প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নারী পুরুষের বন্ধ্যাত্ব। যে সকল নারী পুরুষ বন্ধ্যাত্বজনিত সমস্যায় ভুগছেন, যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন, কোথাও ভালো ফল পাচ্ছেন না, তো তাদেরকে আমি বলবো যে doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্বের শতভাগ সফল চিকিৎসা পাবেন। এখানে আগে যিনি চিকিৎসক হিসেবে ছিলেন তিনি আমার বাবা শ্রদ্ধেয় ডাক্তার শশীদুলাল সরকার। তিনি সুনামের সহিত চল্লিশ বছর চিকিৎসা করে গেছেন। তো তার সুনামের ধারা বজায় রেখে আমি কিন্তু বর্তমানে নারী পুরুষের বন্ধ্যাত্বের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। তো আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান doctor Shashidulal homeo hall and research সেন্টারে বন্ধ্যাত্বের চিকিৎসা নিতে পারেন। আশা করি শতভাগ সফল চিকিৎসা পাবেন এবং খুব দ্রুততম সময় আপনার বন্ধ্যাত্বের সমস্যা নিরাময় হয়ে আপনি গর্ভধারণ করতে পারবেন বা আপনারা সন্তান প্রাপ্তি করতে পারবেন।